আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্নাবান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব ইফতারের জন্য দারুণ একটি আলু দিয়ে নাস্তার রেসিপি। খুবই অল্প সময়ের মধ্যে ইফতারিতে অথবা বিকেলের নাস্তা হিসেবে আলু দিয়ে এই দারুণ মজাদার নাস্তাটা রেডি করতে পারবেন। তো আজকের নাস্তাটা হলো আলুর পকোড়া। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে আলু পকোড়াটা তৈরি করব। প্রথমে এখানে মিডিয়াম সাইজের 4টা আলু নিয়েছি। আলুগুলো খুব ভালোভাবে ছিলে ধুয়ে নিয়েছি। এবার একটি গ্রেটারের মাধ্যমে খুব ভালোভাবে গ্রেট করে নিব, অথবা আপনারা চাইলে কুকিং কাটারগুলো দিয়েও কুচি করে নিতে পারেন। 4টা আলুই আমি খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। এবার আলুগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে আলুগুলো ধুয়ে নেওয়া হয়ে গেলে একটি ছাঁকনির মাধ্যমে খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে। আলুগুলোকে একটু হাত দিয়ে চেপে পানিটা বের করে নিতে হবে। আলুগুলো ঝরিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব 1/3 কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তারপর দিব 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। সব শেষে দিয়ে দিব একটি ম্যাজিক মশলার প্যাকেট। এখানে 1 প্যাকেট ম্যাজিক মশলা দিয়েছি। এইটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, দিলে টেস্টটা ভালো আসবে। সাথে সব শেষে দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর চেষ্টা করবেন অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য, তাহলে এটা খেতে অনেকটা ক্রিস্পি হবে। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চাইলে এখানে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারবেন। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে সব কিছু। অবশ্যই চেষ্টা করবেন এটা হাতের সাহায্যে করার জন্য, চামচের সাহায্যে করলে মশলাটা খুব ভালোভাবে মিশবে না। সব শেষে এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব ময়দা। এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো ময়দা ব্যবহার করেছি। এবার ময়দাটা আবারও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ইফতারি অথবা বিকেলের নাস্তা হিসেবে খুব ঝটপট এই নাস্তাটা রেডি করতে পারবেন। অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে কমেন্টসে জানাবেন যে কেমন হয়েছে।
সব কিছু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এখানে আমার পছন্দের সাইজ অনুযায়ী আমি ভেজে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে এক এক করে সবগুলো পকোড়াগুলো দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রান্না করতে হবে, তাহলে উপরে ক্রিস্পি আর ভিতরে সফটনেসটা থাকবে। এক পাশটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন অপর পাশটা উল্টিয়ে দিব। আর এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে লালচে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তাহলে আমার আজকের এই বিকেলের নাস্তার সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। এবং এরকম আরও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে ভালোবাসা দিবেন। সব সময় পাশে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে আরও ভালো ভালো রেসিপি শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আল্লাহ হাফেজ।